আসসালামু আলাইকুম, Edu পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা গণিত পড়ব ষষ্ঠ শ্রেণীর গণিতে তোমাদের আজকে আমরা জ্যামিতির মৌলিক ধারণা এই অধ্যায়টি পড়ব এবং এই অধ্যায়ে জ্যামিতির যে মৌলিক বিষয়াবলী আছে সেগুলো জানার চেষ্টা করব। তো জ্যামিতির মৌলিক ধারণা অর্থাৎ জ্যামিতিক পার্ট বুঝতে হলে যে মৌলিক বিষয়াবলী আমাকে জানতে হবে সেইটাকে আমরা বলতেছি যে জ্যামিতির মৌলিক ধারণা। অর্থাৎ একটা জ্যামিতির মধ্যে কি থাকে? একটা জ্যামিতির মধ্যে থাকবে হচ্ছে রেখা, বিন্দু, রশ্মি, রেখাংশ, এগুলো থাকবে, কোণ থাকবে। এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোকে একত্রিত করে আমরা যে ধারণা পাবো সেইটাকে আমরা জ্যামিতির মৌলিক ধারণা বলতেছি। সো এটা জানার জন্য আমাদের প্রথম কি করতে হবে? প্রথম আমাদেরকে জানতে হবে আসলে আমরা জ্যামিতি যে পড়বো এই জ্যামিতিটা আসলে কিভাবে আসলো এবং কোন জায়গা থেকে জ্যামিতি উৎপত্তি হয়েছে। এটা জানলে আমাদের একটা ইন্টারেস্ট আসবে এটার প্রতি যে আমরা যে জ্যামিতিটা পড়তেছি সেই জ্যামিতিটা আসলে কিভাবে পৃথিবীতে আসলো এবং এই জ্যামিতিটা কেন এত ইম্পর্টেন্ট, কেন আমরা পড়বো। আসলে আমরা যদি কোনো কাজ করতে যাই তাহলে সেটা অবশ্যই আমরা প্রথমে আগে এইটা ডিসাইড করি আমি কাজটা করব কি করব না, তারও আগে ডিসাইড করি যে এই কাজটা আমার করা উচিত বা উচিত না। সো আজকে যে আমরা পড়বো এই পড়াটা উচিত কিনা বা আমরা করব কিনা, কেন করব, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু ধারণা নেব। বলছে যে জ্যামিতি কি? প্রাচীনকালে ভূমির পরিমাপ করতে গিয়েই মূলত জ্যামিতির ধারণা সৃষ্টি হয়েছে। ঠিক আছে, প্রাচীনকালে যখন ভূমি পরিমাপ করতে গেছি আমরা, তখন এই যে জ্যামিতি ধারণা তখন চলে আসছে। কেন? দেখো, একটা মানুষ যদি চেষ্টা করে যে কোনো একটা ঘর বানাবে, তাকে কি করতে হবে? অবশ্যই একটা এটা ডিসাইড করতে হবে যে সে ঘরটা কতটুকু বড় বানাবে, কতটুকু ছোট বানাবে, কোথায় বানাবে, কিরকম আকৃতির বানাবে। এই যে ধারণাগুলা, এই ধারণাগুলো থেকেই আস্তে আস্তে আমাদের জ্যামিতিক ধারণা চলে আসছে। ধরো কোনো একটা ব্যক্তি প্রাচীনকালে সে একটা ঘর বানাবে, সে চেষ্টা করলো যে আমি একটা ঘর বানাবো। এখন সে এইটা কল্পনা করতেছে আমার ঘরটা কেমন হওয়া উচিত। সে কল্পনা করে বের করলো যে আমার ঘরটা যদি চারটা কোণা থাকে, চার কোণা হয় তাহলে দেখতে সুন্দর লাগে। এবং কোথায় করব? সে ভাবলো তার উঠানের মাঝখানে মাঝে যে জায়গাটা, সেই জায়গাটা অর্ধেক করে সেই জায়গাটা একটা ঘর বানাবে। এই যে একটা পরিমাপ করলো তার উঠান একটা ভূমি, সেই ভূমিতে অর্ধেক পরিমাণ জায়গা নিয়ে সে একটা ঘর করবে, সেই ঘরটা চার কোণা হবে। এই যে একটা পরিমাপ করলো, এই যে ধারণাটা, এটাকেই বলা হয় জ্যামিতি। অর্থাৎ যে ধারণার মাধ্যমে ভূমির পরিমাপ করা হয় তাকে হচ্ছে আমরা জ্যামিতি বলতাছি। ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের জ্যামিতির একদম একদম ফান্ডামেন্টাল একটা ধারণা। দেখো, আমি এখানে বলছি যে যে শব্দটা, যে শব্দের অর্থ হচ্ছে কি ভূমি, এবং মিতি শব্দের অর্থ হচ্ছে পরিমাপ করা, অর্থাৎ ভূমির পরিমাপ করাকে আমরা জ্যামিতি বলতেছি। সাম্প্রতিক সন্ধান থেকে, অর্থাৎ হচ্ছে বর্তমান সময়ে আমরা যদি সন্ধান করি বা খুঁজে বেড়াই, তাহলে আমরা দেখতে পাই কি প্রাচীন বেবিলিয়ন যে সভ্যতা রয়েছে, বেবিলিয়ন সভ্যতা মূলত মিশরীয় সভ্যতা। হ্যাঁ, আমরা মিশরীয় যে পিরামিড দেখি, পিরামিডগুলো অনেকটা ত্রিভুজ আকৃতির না? সো এই যে ত্রিভুজ আকৃতির পিরামিড এত বছর আগে তারা তৈরি করছে, এটা কিন্তু একটা জ্যামিতিক উৎকৃষ্ট উদাহরণ। এই মিশরীয় সভ্যতার যে আছে বেবিলিয়নরা, সেই বেবিলিয়নরা ইউরোপীয়দের প্রায় 1400 বছর আগে, অর্থাৎ আমরা যাদেরকে এখন গুরু মানতেছি, অর্থাৎ ইউরোপীয় যে কান্ট্রি ওরা, তাদেরকে আমরা এখন গুরু মানি না, তাদেরকে আমরা সব জ্ঞান বিজ্ঞানের সব দিক দিয়ে আমরা কি করি, ওস্তাদ মানি, ঠিক আছে না? তারা হচ্ছে সব দিক দিয়ে আগায় আছে এখন। তো এই ইউরোপীয়দের আরো 1400 বছর আগে, অর্থাৎ ইউরোপীয়রা এই ধারণা শুরুর আরো 1400 বছর আগেই এই জ্যামিতির ধারণা প্রথম আবিষ্কার করে। এবং জ্যোতির্বিদ্যা যে জ্যামিতি রয়েছে, জ্যোতির্বিদ্যা বলতে মহাকাশ নিয়ে যে গবেষণা সেটাকে আমরা জ্যোতির্বিদ্যা বলি, এবং সেই গবেষণা থেকে তারা হচ্ছে জ্যামিতির প্রথম ধারণাটা তারা হচ্ছে পায়। গ্রিক দার্শনিক, এই যে গ্রিক দার্শনিক ইউক্লিড, দেখো আমি একটা অন্য কালার দিয়ে রাখছি, ইউক্লিড, তিনি একসাথে দার্শনিক এবং একসাথে গণিতবিদ। তো গ্রিক গণিতবিদ ইউক্লিড খ্রিস্টপূর্ব 325 থেকে 265 সালে যা হচ্ছে জন্ম মৃত্যুকাল, অর্থাৎ এই সময়টা তিনি বেঁচে ছিলেন পৃথিবীতে। তাকে সচরাচর আমরা জ্যামিতিক জনক বলে থাকি। তোমাদের বইয়েও আধুনিক যে জ্যামিতি রয়েছে সেই জ্যামিতির জনক হিসেবে ইউক্লিডকে জ্যামিতিক জনক বলা হয়েছে। তিনি আলেকজান্দ্রিয়ায় একটা লাইব্রেরিতে এই যে এলিমেন্ট বই, ঠিক আছে, এলিমেন্ট পুস্তক, সেই পুস্তকের মধ্যে তিনি 13টি খণ্ডে এই জ্যামিতির বিভিন্ন বিষয়াবলী লিপিবদ্ধ করেন। এজন্যই তিনি যেহেতু ফার্স্ট টাইম এই জ্যামিতির বিষয়াবলী নিয়ে গবেষণা করেন এবং 13টি খণ্ডে এলিমেন্ট বইয়ের মধ্যে পুস্তকে তিনি হচ্ছে লিপিবদ্ধ করেন, এই কারণেই তাকে জ্যামিতির জনক বলা হয়। জ্যামিতির ধরন, জ্যামিতি বিভিন্ন ধরনের গবেষণা করা হয়েছে এবং বিভিন্ন ধরনের ব্যাখ্যা করা হয়েছে। যেমন আমাদের যে ভারতীয় উপমহাদেশ, তারা জ্যামিতিকে একভাবে বোঝার চেষ্টা করেছে, আবার মিশরীয় যারা আছে তারা একভাবে বোঝার চেষ্টা করেছে, চীনে যারা বসবাস করে চীনা মানুষ তারা হচ্ছে একভাবে এটাকে বোঝার চেষ্টা করেছে। ঠিক এইভাবে বিভিন্ন রাষ্ট্রের এবং বিভিন্ন অঞ্চলের মানুষ এই জ্যামিতিকে বিভিন্নভাবে বোঝার চেষ্টা করেছে, আর এই কারণেই বিভিন্ন অঞ্চল ভিত্তিক জ্যামিতির একটি ধারণা তৈরি হয়েছে। আর এই কারণে আমরা বলেছি জ্যামিতির যে ধরন, আমরা দেখতে পাই যে মিশরীয় জ্যামিতি রয়েছে, তারপরে হচ্ছে বেবিলীয় জ্যামিতি রয়েছে, বৈদিক ভারতীয় জ্যামিতি রয়েছে। ভারতে যে বৈদিক অধিবাসী ছিল সেই সময়ে যে জ্যামিতি নিয়ে গবেষণা করা হয়েছে সেটাকে বলে বৈদিক ভারতিক জ্যামিতি, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ওই জ্যামিতি নিয়ে গবেষণা হয়েছে, যেটাকে আমরা বৈদিক ভারতীয় জ্যামিতি বলে থাকি। এবং গ্রিক জ্যামিতি, ঠিক আছে, তারপরে রয়েছে চীন জ্যামিতি এবং সর্বশেষ আধুনিক জ্যামিতি, যেটা সারা বিশ্বের মধ্যে এখন বর্তমানে আমরা যে জ্যামিতি নিয়ে পড়াশোনা করি সারা বিশ্বের মধ্যে একই ধরনের ধারণা নিয়ে, এইটি হচ্ছে আধুনিক জ্যামিতিক ধারণা। অর্থাৎ এই যে বিভিন্ন জ্যামিতিক ধারণাগুলো ছিল, এই ধারণাগুলো একসাথে করে একটি নতুন ভাবে আধুনিক জ্যামিতিক ধারণা সৃষ্টি করা হয়েছে, যেটা আমরা এখন পড়ছি। তোমরা যে যেখান থেকে ক্লাসটা করতেছিলে, জয়েন হয়েছিল, তোমাদের সকলের জন্য শুভকামনা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের Edu পরিবারের সাথে থাকো, সুস্থ থাকো।